আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ভাপা পুলি পিঠা তৈরি করব। তো ভাপা পুলি পিঠা তৈরি করতে আমি যা যা নিয়েছি তা হলো চালের গুঁড়া, গুড়, নারিকেল এবং ভাজা চালের গুঁড়া। চালের গুঁড়ি দিয়ে আমি এভাবে দুটি খামি তৈরি করে নিলাম। তো প্রথমে আমি ভাপা পুলি পিঠার জন্য পুর বা হালুয়াটা তৈরি করে নেব। তো দেখুন কিভাবে আমি পুর বা হালুয়াটা তৈরি করে নিচ্ছি। প্রথমে খেজুরের গুড় দিলাম আমি এবং এর মধ্যে নারকেল দিয়ে দিব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Ar সহজ কাটিং সেলাই এবং শেপ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরকম ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ভাপা কুলি বানানোর জন্য আমি খামি তৈরি করছি। নারকেল, খেজুরের গুড়, ভাজা চালের গুঁড়ো এবং তেজপাতা, দারচিনি দিয়ে তৈরি করলাম। তো পুর বা হালুয়াটা আমি এভাবেই তৈরি করে নিলাম।
এরকম আমি ভাপা কুলি পিঠা বানাচ্ছি, খুব সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ। তো আমি এভাবেই ভাপা কুলি পিঠাগুলো বানাচ্ছি। আমার অনেকগুলোই পিঠে বানাতে হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে AR সহজ কাটিং সেলাই এবং শেপ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ হাফেজ।